রাধে রাধে বন্ধুরা, আজকে তালের ক্ষীর বানাবো। অনেক সুন্দর কালার হয়েছে। তালটাও দুধ দিয়ে জাল করতেছি। আগে তাল দিয়ে দুধ দিয়ে জাল করা হয়েছে, এখন একটু নারিকল দিব। নারিকল দিয়ে আরেকটু দুধ দিব সাথে, নারকেলের সাথে দুইবার দুধ দিলাম যেন আরেকটু ভালো টেস্টি হয়। দুধ দিয়ে একটু বেশি করে দুধ দিয়ে জাল করলে আরও টেস্টি হয়। আর একটু সাথে একটু চিনি দিয়ে দিব। তাহলে তো একটু মিঠা ভাব থাকে, আর একটু চিনি দিলে আর একটু মিঠা ভাব আসে। অনেক অপূর্ব খেতে লাগে, মানে এই সে ক্ষীরের মতন লাগে। আর একটু সামান্য নুন দিব, মানে চিনিটা বসার জন্য। একটু জাল করতে দেরি হয়, তো আস্তে আস্তে জাল করতে করতে একদম শুকিয়ে যাবে, তখন গিয়ে মানে আলাদা অনেক খেতে টেস্টি হয়। দেখো শুকিয়ে গেছে। সাথে তালের বড়াও বানিয়েছিলাম, এটা অল্প করে বানিয়েছি, পুজো দেওয়া হয়েছিল। রাধে রাধে, এইভাবে বানিয়ে খাবে।